My first blog. তো এই ব্লগে থাকছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পুরনো পুরনো জায়গাগুলো এবং আমাদের সৌন্দর্য। এটা হচ্ছে আমাদের জমি, এগুলো হচ্ছে আমাদের ধান ক্ষেত। এই ধানগুলো আমরা লাগাইছি, এই ধানগুলোতে কিছুদিন পরে ধান হবে। এটা হচ্ছে আমাদের ড্রেন আর আমাদের মোটর হচ্ছে এটা। এটা দিয়ে পানি আসে, এই পানি দিয়ে আমরা ধান খেতে পানি দেই। এখানে আমরা মাঝে মাঝে গোসল করতেও আসি। বাসায় যখন পানি থাকে না তখন আমরা এখানে গোসল করতে আসি। ভিন্ন ভিন্ন মানুষ এখানে আসে, এসে তাদের পোশাক ধুয়ে নিয়ে যায়, দেন তারা এখানে গোসল করে। অনেক সুন্দর ঠান্ডা পানি। এটা হচ্ছে মোটর, চড়ার ভিতরে এটা মোটর, ওই পোল থেকে কারেন্ট আনা হয়েছে। তারপরে অনেক সুন্দর ঠান্ডা পানি এখানে পড়তেছে, আপনারা দেখতে পারতেছেন। তারপর এখান দিয়ে আমি একটু পিছন দিক চলে আসলাম, এসে একটু অন্য জায়গায় দেখে যাওয়া যাক। এটা হচ্ছে শীতের সময় আমি ভিডিও করছিলাম। এই শীতের সময় দেখুন কত সুন্দর ভুট্টা এবং হওয়াস গাছ দেখতে পারতেছেন, এবং এই পাশে দেখতে পারতেছেন কত সুন্দর এই প্রাণীগুলো ঘাস খাচ্ছে। দেখুন কত আনন্দ করে আমাকে দেখে কিন্তু পালিয়ে গেল। তো আমাদের গ্রামটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবা। দেখো কত সুন্দর এরা একসাথে মিলেমিশে ঘাস খাচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? তো অনেক ভালো আছো আশা করি। তো গাইস, আজকে একটা কথা নিয়ে আসছি তোমাদের মাঝে। আমি কিন্তু প্রায় ইউটিউবিং করতেছি প্রায় দুই বছর ধরে, আমি কিন্তু এখনো সফলতা পাই নাই। তো গাইস, তোমরা একটু বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবা। আর গাইস, আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আজকে কিন্তু এই ব্লগটি কিন্তু অসাধারণ ব্লগ হতে চলছে, তোমরা কিন্তু অবশ্যই পুরোপুরি সম্পূর্ণ ব্লগটি কিন্তু দেখবা এবং লাইক কমেন্ট শেয়ার করে আসবা। আর অবশ্যই কিন্তু কমেন্টস করবা যে এই আজকের ব্লগটি কেমন ছিল। আল্লাহ হাফেজ।